এই তো এখন এই সি বিচ থেকে চলে যাচ্ছি। আর এখানে অনেকগুলো ছবি উঠালাম। আমাদের
এই মাছগুলো নিয়ে যান।
এই স্টাডি ট্যুরে এসে ঘুরতে এসে দেখতে পাচ্ছেন, এখানে মূলত সূর্যোদয় দেখার জন্য এসেছিলাম। আর এই যে সূর্য দেখে দেখে গেলাম। আর সমুদ্র সৈকতে মানুষজন সব এসেছিলো এই সূর্য এই সূর্য দেখার জন্য। এটা দেখার জন্য মূলত আমাদের আসা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কত একটা সুন্দর একটা জায়গা। এই যে সুন্দরভাবে বিচটা পর্যবেক্ষণ করলাম, দেখলাম, এবং মানুষজন দেখতে পাচ্ছেন এই যে দর্শনার্থীরা এসেছে এই বিচে এগুলো দেখার জন্য সুন্দরভাবে। আর আসলাম এখানে এসে আমাদের স্যাররাও তারা সামনে হেঁটে যাচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন কিন্তু মোটরসাইকেল বাইকার তারা এখান থেকে মানুষকে নিয়ে যাতায়াত নিয়ে করে। আর এই তো, আর এখানে নদীর পাশেই এই যে সবাই দাঁড়িয়ে আছে এখানে। আর আর এই যে আমাদের মানুষরা দাঁড়িয়ে আছে, সব স্যারগুলো যাচ্ছে।
আমরা আছি, আমরা
দেখে নিয়ে পাশে নৌকা, নৌকাগুলো আছে, পানি একটু নিচে নেমে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন জাল, আর এই জালের মাধ্যমে তারা এই না মাছ ধরে। তবে এখানে শুটকি খুব,
এই যে মাছগুলো দেখেন, এখানে জালগুলো কত সব এবং কি কত রকম মাছ ধরে এখানে।
এই যে দেখেন আমাদের মানুষ স্যার বলছে এই যে
জালগুলো, এই জাল জালগুলো খুবই সুন্দর, ছোট চিকন সুতা দিয়ে করা, কট সুতা।
হ্যাঁ জালগুলো অনেক সুন্দর। এবং ও স্যার এগুলো দিয়ে আছে কি জন্য বলেন তো স্যার?
এগুলো পানিতে ভাসিয়ে রাখার কারণ।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার তথ্য দেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন বালুময় সেই আমরা কুয়াকাটা সেই বিচ থেকে ঘুরে আসছি। আর সকালবেলা সূর্যোদয় দেখালো এখানটায়, আর এই জন্য এটা পপুলার অনেক বেশি। আর এই যে বালুময় রাস্তা দিয়ে এখন হেঁটে যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন, আর এই যে নৌকাগুলো সব আছে ওখানে। আর আবার ট্যুরে এসেছিলাম, আমাদের স্যাররা ডাকতে এসেছে।
এই স্যার আপনার ক্যামেরা, ক্যামেরা, এই ক্যামেরা।
হ্যাঁ
আমরা আপনার আপনার আগেই যাব।
এই তো। আর এখানে হচ্ছে ঝাউবন। আর আমরা যারা পিকনিক গেছিলাম তারা দর্শনার্থী সবাই চলে যাচ্ছে এখন। আর এই যে বিভিন্ন দর্শন, তারাও সূর্য উদয় দেখছে। আর যে কাঙ্ক্ষিত সূর্যের জন্য এসেছিলাম সেটা এটা, যেটা সূর্য উদয় দেখলাম আমরা।
পার্সোনালি একটু বলবো সেইটি রাখার আমার জায়গা।
এবং আমাদের সিও স্যার আছে আমাদের সাথে, সিও স্যার ছবি তুলে এখন ব্যস্ত, বুলবুল স্যার ক্যাব ঠিক করতে ব্যস্ত,
দেখেন এত জখম হয়েছে, প্রথমে ক্যামেরা যে পিছনে ধুলা ছিল আমি তা তো দেখিনি, আমি ভাবছিলাম আমি কালো, কিন্তু পরে দেখছি ক্যামেরা ধুলা।
আর আমার মাহফুজ স্যারও ব্যস্ত।
এ আমাদের ড্রাইভার ভালো।
আমাদের সিও স্যার এসেছে আমাদের।
আমাদের সিও সিও স্যার আমাদের ডাকতে এসেছে, দেরি করছি বলে এই জন্য।
এবার।